ডিপিএলে দলবদলের প্রথম দিনেই সাকিবকে দলে ভেড়ায় রূপগঞ্জ। পরদিন কিভাবে দল হারায় এমন প্রশ্ন যখন সমর্থকদের মনে, তখন তা প্রকাশ পেল দুঃখ ভরা এক চিঠির খামে। যুক্তরাষ্ট্রে থাকায় অনলাইনেই দলবদল সারেন সাকিব। তার নাম প্রকাশ্যে আসার পর থেকেই ওঠে আলোচনা, রূপগঞ্জের হয়ে ডিপিএলে খেলতে পারবেন তো অলরাউন্ডার। তবে জানা গেল দলবদলের প্রক্রিয়ায় নিজের নাম স্থগিত রাখার জন্য অনুরোধ করেছেন সাকিব নিজেই। এরপর দুঃখ প্রকাশ করে এক চিঠিতে সাকিবের না খেলার বিষয়টি সিসিডিএমকে জানানো হয়।
আমরা গতকালকে সাকিব আল হাসানকে লিজেন্ডস অফ রূপগঞ্জে খেলার জন্য দলবদল প্রক্রিয়া আমরা অংশগ্রহণ করেছিলাম। আজকে সাকিব আল হাসানের সাথে আমাদের কথা হয়েছে। এখন উনি আমাদের কাছে একটা অনুরোধ করেছে ওনার দলবদলটা স্থগিত রাখার জন্য।
খেলোয়াড়দের দলবদলের কার্যক্রমের সময় শারীরিকভাবে উপস্থিত ছিলেন না সাকিব। অনলাইনেই তার নিবন্ধন করায় রূপগঞ্জ। সাকিবের নাম প্রত্যাহারের কারণগুলোর মধ্যে উল্লেখিত কারণ ছিল এটা। এছাড়া আরও কিছু বিষয় ছিল যা ক্লাবের সঙ্গে সাকিব আলোচনা করেছেন বলে উল্লেখ করা হয়। Cricket committee of Dhaka metropolis অর্থাৎ সিসিডিএম চেয়ারম্যান বরাবর চিঠি দিয়ে আনুষ্ঠানিকভাবে বিষয়টি জানিয়েছে রূপগঞ্জ কর্তৃপক্ষ।
আমরা সিসিডিএমকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছি সাকিব আল হাসানের প্রতি সম্পূর্ণ সম্মান বজায় রেখে তার যে আবেদনটা আছে আমাদের ক্লাব থেকে সিসিডিএমকে আমরা জানিয়ে দিয়েছি।
একই সঙ্গে সাকিবের জায়গায় নতুন খেলোয়াড় অন্তর্ভুক্ত হয়েছে।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
বর্তমানে অবৈধ বোলিং অ্যাকশনের জন্য সাকিবকে নিষেধাজ্ঞার সম্মুখীন হতে হয়েছে। গত বছর সেপ্টেম্বরে কাউন্টিতে সারে দলের হয়ে একমাত্র ম্যাচ খেলার সময় তার বোলিং অ্যাকশন সন্দেহজনক মনে হয় আম্পায়ারদের কাছে। পরবর্তীতে দশই ডিসেম্বর তার পরীক্ষার পর নিষেধাজ্ঞা আরোপিত হয়। পরবর্তীতে চেন্নাইতে দ্বিতীয় পরীক্ষা করান সাকিব, তবে সেখানেও ব্যর্থ হন। চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই দলে। সবশেষ ঘরোয়া ক্রিকেটে তাকে দেখা যাবে এমনটা স্বপ্নের মতো ভেসে এলো, তারপর তা ভেঙে গেল। Sadiq Ahmed Sunny, BDCricTime.